কুকথা কাণ্ডে সাত দিন পার, এখনো হাজিরা দিলেন না Anubrata Mondal. দুবার তলব করেছে পুলিশ, আর দুবারই সেই তলব অগ্রাহ্য। দুবারই অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা দেননি Anubrata Mondal. আজ কি করবেন Anubrata Mondal? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, কি খবর রয়েছে?
দেখো কি করবেন Anubrata Mondal বা কি করবে পুলিশ সেটা পরবর্তীকালে স্পষ্ট হবে কার কি স্ট্র্যাটেজি থাকছে। তবে এক্ষেত্রে তোমায় বলে রাখি যে এই যে অভিযোগটা জমা পড়ে, যেটা হচ্ছে বোলপুর থানার আইসিকে যে কদর্য ভাষায় আক্রমণে বোলপুর থানার আইসি তিনি নিজে অভিযোগটি করেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এফআইআর, এফআইআর পরে দুবার তলব এবং সেই তলবের পর তুমি জানো গত রবিবার দিনকে চিকিৎসকেরা তারা কিন্তু যে বিষয়টা জানিয়েছিলেন সেই মর্মে একেবারে যিনি আইনজীবী Anubrata Mondal এর এবং Anubrata Mondal এর একজন ঘনিষ্ঠ অনুগামী তারা দুজনে মিলে এসডিপিও যে তদন্তকারী অফিসার তার কাছে যায় এবং যাওয়ার পরবর্তীকালে রোববার দিনকে দেওয়া হয়েছিল একটি ডক্টর সার্টিফিকেট, যেটা হচ্ছে একত্রিশ তারিখ রাত্রিবেলা নটার পরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের তরফে সেই সার্টিফিকেট এবং সেখানে ডক্টর এইচ চৌধুরী নামে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাম্প দেওয়া রয়েছে এবং সেখানে পাঁচ দিনের জন্য যে রেস্ট, সেই রেস্টের পরামর্শ যেটা দিয়েছিলেন চিকিৎসক সেই বিষয়টা জমা পড়ে। তোমায় তোমায় বলবো যে একত্রিশ তারিখ যদি চিকিৎসক সেই রেস্টের পরামর্শ হয়, সেই একত্রিশ তারিখ থেকে পাঁচ দিন হচ্ছে আজকে শেষ হয়েছে এবং এক্ষেত্রে দেখার বিষয় যে চিকিৎসকরা আবার নতুন করে দেখার পরবর্তীকালে Anubrata Mondal কে কি জানান বা পুলিশ কি করে সেই বিষয়টা এখন দেখার বিষয়। Anubrata Mondal হাজিরা দেন কিনা বা পুলিশকে কিছু জানান কিনা সেই বিষয়টা দেখার বিষয়। তবে এখনো পর্যন্ত Anubrata Mondal কে জিজ্ঞাসাবাদের চেষ্টা পুলিশের তরফ থেকে করা হয়েছিল, সেটা কিন্তু সম্ভব হয়নি।
ধন্যবাদ তোমায়। দেখো রে নয়ন মেলে পুলিশের কি বাহার, পুলিশকে গালাগালি দিলে দোষ নেই, অথচ তা দেখালে দোষ। Anubrata Mondal এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই মুখ্যমন্ত্রীর। ফ্র্যাঙ্কেনস্টাইন বড় হয়ে গেলে এমনটাই হয়। ঘণ্টাখানিক সঙ্গে সমান অনুষ্ঠানে মন্তব্য বিজেপির প্রতিনিধি কেয়া ঘোষের।
শুরুতেই বলতে চাই, দেখো রে নয়ন মেলে পুলিশের কি বাহার, কেষ্টা করে গালাগাল আর এবিপির সুমন দেখে চোখ রাঙায় শাসক দল। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। গালাগাল দিলে দোষ নেই, অথচ গালাগালটা শোনালে দোষ, তাও বিপ বিপ করে। এটা কোন ন্যায়, কোন রাজত্বে বাস করছি আমরা, কোন গণতন্ত্রের কথা বলছি আমরা? আমার আরেকটা প্রশ্ন রয়েছে, আপনারা বলছেন যে প্রেস ইন্ডেক্স কি সব বললেন, আমার খুব মনে পড়ে যাচ্ছে এই রাজ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় একজন ফিল্ম মেকার, তার সিনেমা দেখা দেখানোর অনুমতি পাওয়া যায়নি। অনুমতি মানে কি, আমরা দেখেছিলাম যে যাদবপুরের ভেতরে কি সেখানে অসভ্যতামি চলেছিল। এই রাজ্যের পুলিশও কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি যারা অসভ্যতামি করেছিল।
না না, এটা ফ্যাক্ট যে ভারতবর্ষে প্রেস ফ্রিডম ইন্ডেক্স পড়ছে, সেই জন্যই তো পশ্চিমবঙ্গের শাসকদের উচিত যে প্রেস ফ্রিডম ইন্ডেক্সটা এই রাজ্যে যাতে আপহেল্ড হয় সেই ব্যবস্থা করার, যাতে যাতে বিজেপি সরকারকে দেখিয়ে দেওয়া যায় যে বিরোধী শাসিত রাজ্যে কিরকম সংবাদপত্রের স্বাধীনতা, আর যাতে এই ধরনের চিঠির পাহাড় না জমে।
তারা চেয়েছেন না না এই এবার আসি প্রেস ইন্ডেক্সের বিষয়। প্রেস ইন্ডেক্সটা কিরকম আমি বলছি, প্রেস ইন্ডেক্সের মজাটা, প্রেস ইন্ডেক্স ভারতবর্ষ তো সমস্ত রাজ্যের সমষ্টি, প্রেস ফ্রিডম ইন্ডেক্সটা তো এই যে এই রাজত্বে যেগুলো চলছে আপনার সঙ্গে বা অন্যান্য সংবাদ মাধ্যম, পোর্টাল, ইউটিউব, যাদের বিরুদ্ধে কেস করা হয়েছে, গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে, এগুলো দিয়েই তো প্রেস ইন্ডেক্স বা প্রেস ফ্রিডম ইন্ডেক্স বর্ণিত হয়।
প্রেস ফ্রিডম ইন্ডেক্স, হ্যাঁ।
তার টিমের একজনকে তার বাড়ির স্ত্রী এবং মাকে যে ভাষায় বিপ বিপ করে গালাগাল দেওয়া হয়েছে এবং যৌন প্রস্তাব দেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন চুপ রয়েছেন? মহানুভবতা একতরফা হয় না, it is not a one way traffic. এই রাজ্যে Anubrata Mondal এর কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা না আছে পুলিশের, না আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ ফ্র্যাঙ্কেনস্টাইন যখন বড় হয়ে যায় তখন এই অবস্থাই হয় বোধহয়।